Viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে শত্রুকে কঠিন বিপদে ফেলার বা কাউকে কঠিন বিপদে ফেলার নকশা। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নাম্বার দেওয়া আছে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01989525984 নাম্বারে যে কোনো ব্যক্তিগত কাজ করাইতে পারেন। আর এই নকশা ব্যবহার করলে আপনার শত্রু বা আপনি যার উপর প্রয়োগ করবেন, যার নামের উপর প্রয়োগ করবেন, তার বিপদের কোনো শেষ থাকবে না। তবে এই ধরনের প্রয়োগ কারোর উপর না করাটাই উত্তম আমি বলতে গেলে। তবে যদি একান্তই যদি হয় তাহলে ব্যবহার করতে পারেন। তো এই আর কি, শত্রুর উপর এই ধরনের প্রয়োগ না করাই ভালো। যদি যতটুকু সম্ভব পারবেন মাফ করে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি খুব বেশি খারাপ আকার ধারণ করে হ্যাঁ, বা যার উপর প্রয়োগ করবেন হ্যাঁ, যদি আপনার অনেক ক্ষতি করে তাইলে ব্যবহার করবেন, সমস্যা নাই। তো আশা করি নকশাটি সবাই ভালোই দেখতে পারতেছেন, বোঝার কোনো অসুবিধা নেই। কঠিন বিপদে ফেলার নকশা, এটা হলো নকশা। আমি নকশাটা ভালো মতন দেখাই দিতেছি। নিচে নাম, শত্রুর নাম লিখবেন, মেয়ে হলে মায়ের নাম আর ছেলে হলে বাবার নাম লিখবেন। আর নকশাটা লিখতে হবে আপনার লাল কলম দিয়ে সাদা কাগজের উপর লিখবেন। আর 11 দিনে 11টি জ্বালাবেন, ব্যাস, আর কিছু না। এটা করলেই কাজ শেষ। এর মধ্যে শত্রু কঠিন বিপদে আক্রান্ত হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।